আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আজকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেবো আপনাদের। আর সেই মেসেজটা হচ্ছে যে বর্তমান গভর্নর সাহেব বলছে যে দশটা ব্যাংক দেউলিয়া হয়ে যাবে। শুধু দশটা ব্যাংক না ভাই, আরও ব্যাংক দেউলিয়া হওয়ার পথে ভাই। হ্যাঁ, দশটা ব্যাংকের অবস্থা তো অনেক বেশি খারাপ। তার মধ্যে ইসলাম গ্রুপের যে ছয়টা ব্যাংক ছিল, ইসলামী bank, first security ইসলামী ব্যাংক, তারপরে আল-আরাফাহ ইসলামী ব্যাংক, আর তারপর এক্সিম ব্যাংক, আর একটা জানি কী ব্যাংক, যাই হোক সেটা বাদই দিলাম। এই ষোলোটা ব্যাংকের অবস্থা অনেক খারাপ এবং সবচেয়ে খারাপ অবস্থানে হচ্ছে আইএফআইসি ব্যাংক। যারা অ্যাকাউন্ট আছে তারা মানে খুবই কষ্টের মধ্যে আছে। আর বাংলাদেশের শুধু ঢাকার কথা না, বাংলাদেশের বিভিন্ন স্থানে বিশ হাজারের বেশি টাকা উঠানো যাইতেছে না। তো আমাদের জানতে চাইছেন ভাই আপনি তো ব্যাংকের খবর টবর রাখেন, ইসলামী ব্যাংকের সাথে সংযুক্ত থাকেন, তবে ইসলামী ব্যাংকের অবস্থা বেশি ভালো না, তবে অন্যান্য ব্যাংকের চাইতে কিছুটা আলহামদুলিল্লাহ ভালো। এখনও মোটামুটি গ্রাহকরা সেই পরিমাণ মতো টাকা ঠিক দিতে পারতেছে না, বাট কিন্তু গ্রাহকরে ইনশাল্লাহ পর্যায়ক্রমে আস্তে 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 এই ব্যাংকগুলো আস্তে আস্তে উঠবে। মানে বাংলাদেশ যাকে বলা হয় গভর্নর, তিনি বলছেন আমরা এই ব্যাংকগুলোকে ঋণ দিয়ে সাহায্য করব। খুবই নাজুক অবস্থা ভাই, ইসলামী ব্যাংকের অবস্থা ভালো না। তো ইনশাল্লাহ এই ব্যাংকটা একটু দাঁড়ায় এই জন্য যে সব প্রবাসীদের রেমিটেন্স আসার কারণে মোটামুটি ইসলামী ব্যাংকটা এখনও দাঁড়ায় আছে আলহামদুলিল্লাহ। তবে ইনশাল্লাহ সামনের দিকে ঠিক হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তবে আপাতত একটু কষ্ট হচ্ছে আমাদের। আর আইএফআইসি ব্যাংক তো সালমান এফ রহমান, এটা আপনারা ভালো করেই জানেন, তো সেটার অবস্থা মোটামুটি ভালো না, সেটা দেউলিয়া হওয়ার সম্ভাবনা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ছিল। আর আমি এখন আপনার এই অবস্থায় আপাতত আপনারা বিকাশ রকেট নগদে লেনদেন করেন, সেখানে টাকা রাখেন, সেটা হয়তো নিরাপদ, ভালো, খারাপ না একেবারে। আপাতত ব্যাংকের লেনদেন না করে, অনেক ব্যাংকের অবস্থাই এখন খারাপ। হ্যাঁ, আপনারা জানেন যে রেমিটেন্স না পাঠানোর কারণে অনেক ব্যাংকের বুথ বন্ধ করে রাখছে। আপনার মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে গেছিলাম আমি একটু কাজ করতে, তা আমার সেই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক আমার দেখে যে বন্ধ, ব্যাংকে এসে গেলাম বন্ধ। মানে কোনো ব্যাংকের অবস্থাই ভাই বর্তমান সময় ভালো নয়, এখন সব ব্যাংকের অবস্থা পরিপূর্ণ। কারণ যারা পিঠে সাবেকে ছিল তারা এই অবস্থায় করছে যে ব্যাংকগুলোর অবস্থা একদম নানাখানা করে ফেলছে। আমি কয়েকটা ব্যাংকের সাথে সম্পর্কে মিডল্যান্ড ব্যাংক সহ বন্ধ দেখছি যা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা আপাতত বিকাশ রকেট নগদে লেনদেন করেন বা আপনাকে ইচ্ছা যেটা করবেন। আপনাদের এই দশটা ব্যাংকের মধ্যে তোমার এক্সিম ব্যাংক, ন্যাশনাল ব্যাংক, হ্যাঁ এগুলোর অবস্থা খুবই খারাপ অবস্থা আর কি। যাক আলহামদুলিল্লাহ, চট্টগ্রামে কোথাও টাকা পাওয়া যাইতে, আমার এক ভাই ফোন দিয়ে বললো ভাই যে টাকা উঠাইতে গেছি চট্টগ্রাম এই আপনার পোর্টে, কয় ভাই এখানে টাকা নাই, বিশ হাজার টাকার বেশি দিচ্ছে না ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের, বুঝতে পারছেন? তো ভাই এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন জানে সতর্ক হয়ে যায় সবাই। আর টাকা থাকলে উঠে আপাতত আপনার বিকাশ রকেট নগদে এনে চলেন আর কি, এটাই আমার পরামর্শ আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।